Hey guys, welcome back to our channel.
Hey guys, welcome back to our channel. আমি রিয়া, আর আজকে আমরা করতে চলেছি সি সেন্টার ছিলকা চ্যালেঞ্জ, যেখানে আমি, তানি আর আমাদের সঙ্গে রয়েছে আরেকজন।
আর আমি তনু। সি সেন্টার চিল্কা।
সে আরেকজনটা কে? আর আরেকজনটা কেউ না, সেটা হচ্ছে আমাদের মা। মা চলে আসো।
হ্যালো গাইস, আজকে তো আমিই জিতবো।
আহা, এরকম তো হবে না মা, আমি জিতবো আজকে।
না, আমি জিতবো। অ্যাকচুয়ালি জেতার কথা না, আমি ভালো ভালো আইটেম খাবো।
হ্যাঁ, হয়ে গেছে, দেখা যাবে।
আমার লাক ভালো, আমার লাক ভালো।
তোকে লাগছে আমি থাকতে তুই আমার সেটা না, আমি জিতবো গাইস, তোমরা দেখে নিও আজকে, কারণ আজকের লাকটা তো আমারই অনেক বেশি ভালো। গাইস, প্রথম আইটেমটা হচ্ছে এই মৌসুমিটা, আর যেখানে জানি না কার ভাগ্যে কি আছে, কে ছিলকা পাবে, কে সেন্টার পাবে আর কে সিডটা পাবে, সেটা ইম্পর্টেন্ট। দেখা যাক। মা, এখন আমি জানি না এই তিনটার মধ্যে লেখা আছে সেই সিড, সেন্টার আর ছিলকা, আর জানি না এই তিনটার মধ্যে কার ভাগ্যে কোনটা আসবে, দেখা যাক। কোনো চিটিং হবে না কিন্তু এই খেলায়, কোনো চিটিং হবে না। জানি না কার ভাগ্যে কি আছে।
আমি
মা, তুমি ছিলকা পাইছো, খুশি কি পাচ্ছ? ছিলকা খাইতে হবে তোমাকে। গাইস, আমি সেন্টার পাইছি, তানি পাক্কা শিওর তুই সিড পাইছিস।
দিতে হবে আমাকে গাইস। আমি
আমি আগেই বলছিলাম, হ্যাঁ আমি জিতবো আজকের চ্যালেঞ্জে। গাইস, আমার কাছে না জেতা ইম্পসিবল।
কি আর একটা ভালো কিছু এসে গেল, একদম খুশি হয়ে যাচ্ছে। বাহ,
অফকোর্স খুশি হবো আমি, কারণ আমার কাছে সেন্টার আসছে। চলো খাওয়া যাক। তো মা এখন খাবে ছিলকা। চলো মা, তোমাকে এখন ছিলকা খেতে হবে।
কেমন খাইতে
এই আমার সত্যি মার জন্য কষ্ট হচ্ছে, যেহেতু মা তো আমরা অত কিছু দেখবো না। এবার চলে আসি আমি তানির কাছে, কারণ তানিকে তো আজকে খেতে হবে কি সিড। চল খেয়ে দেখা,
এ ভাই, আমি যদি বীজটা যদি খাই না, আমার পেটে কি হবে? আমার পেটে গাছ হবে না, আমার পেটে গাছ আমি হতে দিব না, প্লিজ।
গাছ হয়ে যাবে গাইস।
আমি একটাই খাবো, একটা গাছ হলে চলবে।
না ভাই, দুইটা খাইতে হবে।
না, বলে না এখানে যে একটা খেতে হবে দুইটা খাইতে হবে। হ্যাঁ,
হুম, চল ঠিক আছে, খা।
খাবা না খাবা না
আমার দিকে তাকায় আছে সবাই একদম।
আমি ওদিকেই দেখবো।
ঠিক আছে, আমি খাচ্ছি।
তো গাইস, এবার হচ্ছে আমার পালা। আমি তো খুশি খুশি খাবো সেন্টার ভাই, মানে ব্যাপার আছে না। হুম, wow tasty.
পেট খারাপ হবে তোর।
তো গাইস, এবার চলে আসি নেক্সট আইটেমে। জানি না নেক্সট আইটেম কি হবে, বাট যেটাই হবে প্লিজ ভগবান করে যেন ভালো হয়।
এই যা,
নেক্সট আইটেম হচ্ছে করলা। কে কে খাও গাইস এটার ভাজা বলো, কে খেতে ভালোবাসে?
করলা ভালো, করলা খাইতে তো ভালোই লাগে।
হুম হ্যাঁ অফকোর্স আমি ভালোবাসি, আমি লিটারেলি ভালোবাসি এটা।
আমার দিদি ভীষণ ভালোবাসে।
চলো গাইস তাহলে এটা দেখা যাক এই আইটেমটা কে খাবে ছিলকা, কে খাবে সিড আর কে খাবে সেন্টার। I guess আমাকে একটাও পছন্দ না, কাঁচা জিনিস কে খায় ভাই, কাঁচা করলা কে খায় ভাই? চলো দেখা যাক। Guys, তোমরা হয়তো দেখতে পারছো যে এটা হচ্ছে তোমার করলার ছিলকাটা, এটা হচ্ছে বীজটা, আর এটা হচ্ছে তার সেন্টারটা। জানি না কার ভাগ্যে কি আসবে, কারণ এটা একদমই বাজে ফুড, আমার তো একদম পছন্দ না। Let's see কার ভাগ্যে কোনটা আসে। গাইস এবার দেখো, সবাই চোখ বন্ধ করো প্লিজ, চোখ খুলবি না।
ঠিক আছে, খুলে খুলবো না আমি।
চলো দেখা যাক এবার কার ভাগ্যে কি আছে। দুজনেই চোখ বন্ধ করো, চোখ খুলবে না কিন্তু। আমি চোখ খুলে রাখবো, আমি কিন্তু লাস্টেরটাই নিবো যেটা পড়বে। নাও, জানি না আমার কপালে কি আছে।
আবার ছিলকা মনে আছে গাইস, ছিলকা।
আমি সিড গাইস, আমি সিড। ওকে ফাইন মা, তুমি কি সেন্টার?
আবার
ও হ্যাপি হ্যাপি।
তুই কি কিছু চিটিং করতেছিস? তুই কিছু ভালো চিটিং করে আসতে পারবি।
না আমি কোনো চিটিং, তোরাই তো আগে তুললি ভাই। গাইস আমি চিটিং করেছি, ও দুজনই আগে তুলছে, আমি কিছুই করিনি।
তোর খাচ্ছিল আগে। মা কেমন লাগলো জানাইও। হালত পাতলি।
অবস্থা টাইট গাইস। নেক্সট দেখা যাক এবার আমার বোনের অবস্থা। নে খেয়ে নে।
আমাকে কেন বলতেছিস তুই খাই তোর আইটেম?
না ভাই তোকে সেন্টার খেতেই হবে, এখানে কোনো বিষয় চলবে না,
ছোট পিস কত? আমি ছোট পিস নেব। ও দেখতে তো অতরঙ্গি লাগতেছে, আমি খাইতে কেমন লাগবে?
পোড়াটা খেতে হবে তোকে কিন্তু। তো গাইস এবার চলে আসলাম নেক্সট আইটেমে, আর সেই নেক্সট আইটেমটা হলো
অ্যাপেল।
চলো ঠিক আছে, এত একটা বাজে জিনিস খাওয়ার পর অন্তত একটা ভালো জিনিস তো খাওয়া যাবে, সেটা হচ্ছে অ্যাপেল। Let's see এটার মধ্যে কি হয়। একটু অন্য আইকনিক করি গাইস।
কি?
আইকনিকটা হচ্ছে, তুই পিছনে ঘুর।
কেন?
হুম, এটা কে খাবে?
এটা এটা হবে তুই খাবি।
হুম, এটা আমি খাবো, ঠিক আছে, এটা আমি এখানে রাখলাম।
হুম
এটা কে খাবে?
মা।
মা এটা তোমার, আর এটা তুই, হ্যাঁ ধর। তো গাইস দেখা যাক এবার কার ভাগ্যে কি।
আবার আমি ছিলকা পাইছি। হ্যালো, আমি আর ছিলকা পাইলাম, বারবার আমি ছিলকা পাচ্ছি গাইস।
ও এম জি গাইস ভালো করে দেখো আমি কি পেয়েছি।
এটা তো ভালো খাওয়ার মতো জিনিস, কিন্তু আমি ছিলকাটাই পাইলাম বারবার, আমার কাছে ছিলকাই আসতেছে।
কি রে কেমন আছিস?
ভাই আমার কাছে কেন আসলো এটা?
আমি তো বড্ড হ্যাপি।
যাই হোক, অন্তত ছিলকাই চলে আসতো, ছিলকা তো খেতে পারতাম।
খাবা খাবা।
না না, আমি তো ছিলকাটা খেতে পাবো।
ঠিক আছে, कोई बात नहीं, নেক্সট আইটেমে আমি ভালো পাবো ফর শিওর।
মরে যাবো কেন?
নাও মা, তুমি ছিলকা।
আমি ছিলকাটা খেতে পাবো তো। আমাকে তো ভালোই লাগতেছে, তুই তো বিষ খাবি।
আমার কষ্ট তুমি কি বুঝবা মা?
আমারটা তো ঠিকই আছে তবুও।
কি হয়েছে, খাবি?
খা তোরা খা, তারপর আমি করব।
না, আমি খাওয়াই দিচ্ছি তোকে, খাবি?
দাঁড়া ভাই এক সেকেন্ড, আমি খাবো, আমি আমার মতো করে খাবো। আমি খাই, আমি আমার কাছে আসছে, আমি আমার মতো করে খাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নে। আমি আমার সেভ এনজয় করি।
টেস্ট।
তো গাইস চলো এই আইটেমটা হয়ে গেল, এবার চলে যাই আমরা নেক্সট আইটেম। তো গাইস এবার চলে আসলাম আমরা নেক্সট আইটেমে। আর নেক্সট আইটেমটা হলো এই আমটা। এই আম, হ্যাঁ এটা সবাই ফেভারিট, স্পেশালি আমার
এই আমটা সবারই ফেভারিট।
বিশেষ করে আমাকে।
মা। হুম, আমি জানতাম এটা মার খুবই ফেভারিট।
মা তো বলবেই যে আমার ফেভারিট।
মা তো গাইস চলো এটা আমি কেটে আসছি। তো গাইস আমরা চলে আসছি এই যে কেটে আমটাকে। লিটারালি সবার নজর এটার উপরে যে কে সেন্টারটা পাবে।
আমার তো প্রথম ভালোবাসা আম হয়।
ও প্রথম ভালোবাসা গাইস।
তো
তো গাইস তোমরা দেখে নাও এই যে বীজ আর এই যে সেন্টার, এই যে তার ছিলকাটা। আচ্ছা কে পাবে কোনটা কে পাচ্ছে আমি ঠিক বলতে পারছি না, বাট let's see.
আমি পাবো।
শুরু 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 শুরু, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, আবার ছিলকে আসলো।
না, না,
আমি আবার ছিলকা পাইলাম।
আমি আবার এসে পাইছি।
হয়তো একটু ইয়ে করো নাই, তুমি করছো করো নাই।
মাকে লাগছে এটা চিটিং হচ্ছে, ঠিক আছে আমি আরেকবার করতেছি।
না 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 না, কেন না, এটা চিটিং না, যার যেটা ভাগ্য সে ভাগ্য।
মা বলে দিছে, মা
ভাই সাহাব, আমি আবার এটা চেঞ্জ করতে চাচ্ছিলাম,
ওই যে খাওয়ার চাইছে
আমি কেন এটা নিলাম না, কেন নিলাম না
ভাগ্যিস আমি চেঞ্জ করি নাই। ও এম জি,
ও এটা খাইছে, এটা খাইছে না, ওই জন্য আসছে ওইটা।
গাইস, কেন?
আমার আমি তো
আমি খুব
আমি আমি বড্ড
ছিলকা
অনেক কষ্ট
খুশি,
আসছে,
হচ্ছে মার জন্য।
পরপর ভালো জিনিসের সেন্টার পাই।
তবুও তো তোমারটা ঠিক আছে, তো আমারটা তো ছিলকা আগে
ভালো,
আমি যদি মার জন্য সত্যি রে মা তিন তিনবার ছিলকা পাইলো।
সবসময় আমি ছিলকা পাইতেছি।
মানে কিছু করার নেই,
চলো প্রথমে মাই
আমি
ভাগ্য কথা।
খাবে।
আমি খাই এখন কি করব, আমি তবু এটাই খাবো।
ইস মার এত ফেভারিট আর মাই পাচ্ছে না।
দেখো গাইস, আমার অনেক কষ্ট হচ্ছে, কি করবো, খাইতে হবে।
মার আজকে দিনটাই খারাপ।
খাও খাও, এমনি ছিলকাতেও ভালোই আছে।
হুম হুম হেভি টেস্ট।
হায় রে, Heavy taste.
হুম,
মা খেয়ে নিয়েছে।
আমি আমারটা এনজয় করি এখন, বাস।
कोई बात नहीं गाइस, ठीक है, हर एक का दिन आता है, कुत्तों का आज दिन आ गया।
कोई बात नहीं। তুই ডগ?
তুই রক তো দিন আসছে আজকে।
কে? না, আমি আমি হই না ডগ, আমি তো ক্যাট হই।
খাও খাও খাও, তোমারটা খাও।
ক্যাট, হ্যাঁ। তো গাইস হয়ে গেল, এবার আমার টার্ন, আমি এবার খাবো এটা। कोई बात नहीं গাইস, আমি এটাতে অনেক হ্যাপি, আমি এটাতেও অনেক হ্যাপি।
এমন।
তো গাইস এবার আমরা চলে আসছি অন্য একটা আইটেমে, সেটা হচ্ছে এইটা লেবু।
নিমোড়া নিমোড়া নিমোড়া।
আর এই লেবুটা দেখি কার ভাগ্যে কে আসে। আমি তো আমার লাগছে এটা তানির ভাগ্যে আসবে, এটা তানি সেন্টারটা খাবে।
না না,
আর ওর এক্সপ্রেশনটা আমাকে দেখতে
আমার ভাগ্যে
এরকম না,
ইচ্ছে করছে কিরকম
এবার
এরকম কখনো হবে না যে তিন চারবার
হবে।
সিল্কা আসে না,
সেন্টার আসবে।
গাইস এবার এখানে চলে আসছে, ও সরি, হ্যাঁ তো এটা চলে আসছে তিনটা চিরকুট, যেখানে জানি না কার ভাগ্যে কোনটা আসবে।
এ পড়বে পড়বে।
Let's see.
আর এই যে সেই জিনিসগুলো। Okay, one two three.
আবার সিল্কা।
ছিলকা, আমার ছিলকা এবার।
ওই কি ব্যাপার রে, আমার কাছে সেন্টারই আসতেছে শুধু।
ম্যাও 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 ম্যাও। তুমি তো মা খাবে এই জিনিসটা, সিডটা গাইস, চলো খেয়ে নাও, চেষ্টা তো করো।
ঢুকাও ঢুকাও। হে ভগবান, কি সব দেখতে লাগছে।
গাইস মা তো চলে গেছে ওখানে। এবার let's see, আমি ছিলকা, আমারটা খাওয়া হোক, তারপরে দেখবো আমার বোনের রিয়াকশনটা।
আমার এখন কি হবে? এই এতটুকু টুকরাতেই আমাকে অনেক ভয় লাগছে।
সিড হ্যাঁ ওটাই খেতে হবে তোকে,
এটা খায় আমার পেট ব্যথা করবে, প্লিজ
তাই তো
খেতে তো হবেই।
কি করি ভগবান।
চলো।
ঠিক আছে আমি খাচ্ছি, আমি খাবো কিন্তু গাইস তোমাদের জন্য শুধু। পোনাটা হয়ে গেছে।
কি এরকম না হয় চাবাতে হবে, এটা চিটিং হচ্ছে। আমি তো প্রচন্ড কামড়, আমি তো একদম পুরো কামড় দিয়েছিলাম।
খাও না, টেস্ট তো ওইটা খাইলে কোনো কিছু ইয়ে নাই, তিতা তো না। এ মা,
গাইস আমার বোন বেহোশ হয়ে গেছে।
কি বাজে খাইছে, প্লিজ আমাকে উঠা।
ও
ছি, আমি ব্রাশ করে আসবো।
তো গাইস এখন আমরা চলে আসছি নতুন আইটেমে, আর সেটা হলো
সেই নতুন আইটেমটা
তরমুজ
মাই বলে দিচ্ছে, তরমুজ আমরা খাবো। এখন কে কি খাবে সেটা কেউ জানে না।
দেখো আমরা কেটে নিয়েছি এখানে ছিলকা, এটা হচ্ছে সিড আর এটা হচ্ছে তোমার সেন্টার। জানি না কার ভাগ্যে কোনটা আসবে, let's see.
আগে যা কিছু আসুক আমার কোনো যায় আসে না,
আমার খেতে ভালো লাগে না, আমার তো খেতেই ভালো লাগে তরমুজ।
আমার তো প্রচন্ড ভালো লাগে। যাই হোক এবার মা ফেলবে,
এই যে
তার কারণ তরমুজে সবই খাইনি
প্লিজ। আমি সিড না, আমি ছিলকা।
শীত, আমি শীত,
আমি। আবার সেন্টার, আমার কপালে আজকে সেন্টারই ঢুকতেছে।
আমি সিল্কা শীত, আমার আছে বিষ।
আমি একবারও সেন্টার পেলাম না আজকে, আমার লাকটা এরকম।
এনে খা,
হুম
এটা খায় একবার ম্যাহা করতো কর না, ছাগল তো তরমুজ হয়ে তো।
না গাইস চলো let's see, এবার আমার বোনের পালা, ও খাবে এবার সেন্টার।
চলো আমি আমরা খাই।
আমার ফেভারিট জিনিসটা খাচ্ছি,
এত বড় একটা পিস।
তো শেষের দিকে এখন আমি আর কি করবো।
তো গাইস এই যে আমরা ছিলে আসলাম আমাদের শশাকে, তো এই রইলো দেখো। ও গিলি গিলি ছু, ওয়ান টু থ্রি,
ছিলকা।
সিড।
ওপস, মাকে শশা খেতে হবে।
মা খাও, ডায়েটের জন্য পারফেক্ট।
মা ফাইনালি ফাইনালি মা সেন্টার পেলো, তাও কি শশা।
খাই না, খাই নিছি আমি পরে।
আমাকে সিরিয়াসলি আমি আজকে তিনবার ছিলকা পেলাম, লাগতাও কি।
আমার কপাল ভালো অবশ্য, আমি তিনটা ভালো আইটেম পাইছি। আচ্ছা খাওয়া কিন্তু খুশির সুখে।
ভালো লাগে না।
তো গাইস এখানে আমরা আমাদের ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর কমেন্ট সেকশনে প্লিজ জানিও যে আমরা কি নেক্সট ভিডিও বানাবো।
আর হ্যাঁ, তোমরা প্লিজ কমেন্ট সেকশনে এটা বলতে ভুলবে না যে তোমাদের ফেভারিট ফ্রুট কোনটা।
আর লাইক আর সাবস্ক্রাইব করা একদমই ভুলবে না।
বাই।
বাই।